আমরা ওন বাসা অনেক সুখে আছি আগে তোর ফ্যামিলির লগে একসাথে থাকার কারণে আমরা কোনো আয় উন্নতি হয়নি ঠিক কথা কইছো এতদিন আয় আয় উন্নতির কোনো বর্গতে হয়নি অনগা আমরা খুব হিসাব নিকেশ করি চলুম ছয় মাসে কটা জমাইতে হারি আর চিন্তা করার দরকার নাই অনগা তুন সব দায়িত্ব আর কিভাবে একটা ফ্যামিলির টানি উপরের দিকে উড়ান যায় সব সিস্টেম আর জানা আছে এবারে দেখুন তোর কেরামতি আয় অফিসের দিকে যাইয়ে তুই থাকো আচ্ছা হুন ঘরের কাজ কাম বেগেন যদি আয় করি তো ভাই চেয়ে গেলে কেন আয় কইতাম সেই যে তুমি যদি অনুমতি দাও তাহলে কোয়ান দিন এলাই আরাম মাগারে আনি রাখতাম ঠিক আছে তুমি যেটা ভালো মনে করো এটাই করো আর একটা বিশেষ আছিল যে তোরে বুঝাই কইলে তুমি বুঝবে আচ্ছা ঠিক আছে তুই অন অফিসের দিকে যাও আসসালামু আলাইকুম আম্মা ওয়া আলাইকুম আসসালাম কি জি কি অবস্থা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি বাসা তাইবের হরে খুব শান্তি আর শান্তি এদিকে একটা সুসংবাদ আছে মা

কষ্ট করে খাড়ে থাকি এ না এন বইয়েন আমরা কথা কই আর দেখার পর আর কলি যেটা এককারে ঠান্ডা হয়ে গেছে মার মতো দুনিয়াতে এত আপন আর কেউ হয় না হুজুরের হানি হওয়া তা বিজে রকম কাজ করে আরে মা হুজুরের তা বিজে কাম করে মানে এককারে একশোতে একশো আরে মা জামায়ন আর কথাতে উড়ে আর বইয়ে আর কথা ছাড়া এদিকে তো নেদিকে তো লরে না হন তোর ভাই তাই অনেক দিন থাকুম বেশি যায় জামিলা করবার দরকার নাই আনে কইলে হইব নি কারণ জামাইও চলিয়েছে জামাইরেতে অনেক আন লিস্ট ধরায় দিতে হইব আচ্ছা তুই যেন আইনবিই তাইলে হোন আচ্ছা তাইলে তুই গরুর কই জানিস গরুর গোস্ত আনিস ওই ইলিশ মাছ আনিস লগে বড় বড় চাই কোগে ইলিশ মাছ লইস আর হাইলে ভালা চাই কোগা ফল মুলা নিস আরও আইলে তুই একানা দেশী মুরগ লইস কি কিয়া হইরেন খুজে খালি মুখ দি বাহির করবে নানা দাইত্ব আর শামির অনও যদি আগের মত খুচর হিসাব করন লাগে তাইলে জামাইরে লই বাসা তাই আর লাভ হইছে কি তোর হুত কয়াই কেন হাতের আর কলে দে আরে এক কথা কয়ে আনে রে আনছি না খেলা হাতে খেলি তোরে কইতা মা আইছে ইয়ে নে অন ভাষা তো কিছু নাই যায় বাজার সদাই করি আনো শাশুড়ি আম্মা আইছে আগে যাই একটু দেখা করি লই খবরদার অন কোন দেখা সাক্ষাৎ তুই তো আগে বাজার করি আনো তারপরে হরি রে যাই করবে ঠিক আছে কি কি লাগবে সিরিয়ালে কইতে থাকো একটা কথা মাথায় রাখবে তোর হরি জিজামের ভাষাতে আইছে নরমাল কোন আইটেম হইতো না গরুর গোস্ত লইবা গরুর কলিজা লইবা দেশি মরগ লইবা ইলিশ মাছ লইবা বড় বড় ইসা মাছ লইবা কালা আঙ্কুর লইবা আপেল লইবা মালটা লইবা আনার লইবা চোখের সামনে দামি দামি ফল জিগুন হইট ইগুনে গুনে লইবা বাইতে বলা টিয়া বেশি খরচ হর এটার লাই টিয়া সেভ করিবার আইলাম বাসাদ যে হিসাবে খরচ হর এই হিসাবে তো বাইতুনো বেশি খরচ হর আর তুই আর মারবেলাই আর কিল্লা তো হিসাব শুরু করছ জানো নি আরলে আর মা ছোটবেলা থেকে কত কষ্ট করছে তোর মা এ মা আর আর মা তুই মানুষ হিসেবে গণনা আর মা ও তো ছোটবেলা তুই আর মেলা কষ্ট করছে কই আই তো আর মা সেবা করতে হারিয়েন না তুই আর মুখে মুখে কথা করে এটার ফল কিন্তু ভালো চাইও আচ্ছা আচ্ছা এত ফেসাল কই দেই না লিড দিকে দিছো ইগে দিয়ে এম করিয়া নিয়ে বাবুসান তুমি কত নিছে নামতে আর আই এটা পরীক্ষা এনা করি আসল খেলা তো হইবো লাস্টে কি রে জামাই কই বাজার করবে হারাই দিছি আর লগে দেখা করেন চা বাজারে চলি গেল আরে আর কই না আরে কই লগে দেখা করব বাজার টাজার করেন সারা কি এর দেখা এটা কোন কথা আচ্ছা অন বাসা তো লই এবার কোন কেন কি করা যায় তাইলে হন অন তো বাসা চলে আইছ তো কোন আলা জালা অন নাই জামাই মাস শেষ বেতন জিগুন হাইবো ইগুন বেগুন তুই লইয়ে এ লাইবি শুধু আমি আর এক হসে টিয়া দিবি টিয়া যদি হেমিয়ার কাছে থাকে তাইলে হেমিয়া বাড়ি লে খরচ করিয়ে এ তোর কাছে আর আইতন। ঘটনা কি আর হরিষ লাগে যে আর না সমালোচনা করে অনগার রুমে ঢুকতে নয় একটু কথা শুনি লই আনেগুলাই কি করা যায় কন কইয়ে তো সি রিয়েল তুই আস্তে আস্তে হন তোর ভাই গেরেই টেলি হাডামু হি এনে হুন র লাখ টেয়ারো লাগবো তো জামাইরে দরি আগে হুন র আর ব্যবস্থা করতে হইব অন জি জামাই টেয়া দি যদি আমরা প্রতিষ্ঠিত ন হই তাহলে তো আর সব চেষ্টা বিথে ওরে মা এটা কোন ব্যাপারে নন তো সব আরাতে বিশেষ করতে না তাবিজার হানি হরা এমন কাম করছে জামাইয়ন ফুল আর রাতের মুড়ে আনের মাথাতে এত বুদ্ধি আননে সিকন বুদ্ধি কিন যদি আরে না দিতেন তাহলে তো জামাই রইলে বাসা দুইটে না আহারে আর হরিগা যদি ভালো হইতো তাহলে তো হিগার মাইয়া ভালো হইতো মাত্র শুরু করছি তুই মার কারাম হতিছা বাহ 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 মা নীল নকশা তো খুব চমৎকার এমন ভাবে কথা কইছেন লাগে যেন আয় আর মার হাতে তুন জন্ম লইনো আনের হাতে তুন জন্ম লইছি আর সরলতা সুযোগ লয় আর মা তো নান আর আলাদা করে লইছেন আটে আদি আন্ন গো জীবন সাজাই লইবেন আন্ন গো হল আরে ইউরো ভাড়াইবেন কতটা নির্লজ্জ আন্নরা কি আরে মা জামাই না বাজার কইতো গেছে কোন হাকে দেখা এখারে কথাই কিন হুন লুকো মত হইতাম না তুই আর তাবি ঝরা দিছো হানি হরা দিছ আর আই তোরা আফসে চলি আইছি এরকম কোন ধারণা নাই মাথা না আজ যেটা তুই মনে হরা আনি কিন খাবাছো হিয়ে লাই নাই অবস্থা এই হুন তাই যে শরবত গুলি দিন দর অনগা ঠান্ডা শরবত এক গ্লাস গুলি দিয়ে খাইয়েলো ক্ষমা দাও আইগেন তুমি মনে ওই যে তোমার হরা হানি সালা গিয়ে নাই বুঝিনে তুমি আর কত হানি হরা খাওয়াইবা আয় দৈনিক সুরা ফালাক সুরা নাস আইতাল গুস্তি হরি যার কারণে কোন কালো জাদু এ আর উপরে কাজ করত ন এই আমনের কারণে আনার মাইয়া নষ্ট হইছে যার কারণে আনার মাইয়া আর মাল লাগি মিলি থাকতো হারে না মা এবার কিতাম কর না বাবুরা আর তো মাথা না এবারে কিতাম তোমরা মাইজি মনে করছো তোমাকে কালা জাদুর কারণে আই তোমাকে বসে আই গেছি আরে না আই তো অভিনয় করছি তোমরা কতটুকু নিছে নাই আর এটা সাইবেল লাই এটা যে তুই অনা তা তাই করিস আমার কাছে মাপসা আর মান লগে থাকতে তোমার ভালো লাগে না যার কারণে তুমি বাসা চলে আইছো কিন্তু বাসা দাই নিজের মা গারে ঠিকই লই আইছো ওগো তুই আর ক্ষমা করি আই আর কোন টাইমে এরকম করতে না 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 ইবলিশ কখনো ভালো হয় না শাশুড়ি মা এই মুহূর্তে আন্নানোর মাইয়ারে লই আন্নগো বাড়ি চলে যান আন্নগো মাইয়ারে আয় বাসা তো দূরে থাক বাড়িতেও আর নিতেন না তারপর একটা সুযোগ দিয়ে যদি হিগে নিজের কোনো সময় শুধরাইতে পারে তাইলে আর বাড়িতে তার জায়গা আছে তবে আর কোনো আলাদা বাসা হইতো না তুই যখন আর বাড়ি চল আন লগে একটা হরে দেয়া যাই বাড়িতে আর মা বোনের লগে থাকুম এটাই বালা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি রে বাবা তোর বউ আইয়ে না তুই আর বো মাছলি জেবেলে হরে তো গো চিন্তায় আই এক কানরা এ তো ঠিক করে ঘুম যাইতামারি ন নিজের মনেরে বুঝ দিতাম হারিনো তো গল্লাই এত কিচ্ছু করি তোরা আঙ্গরে সারি বাসা চলি গেছস মান সিনদে গরিয়েন না আয়ানের হুদিশেবে আছিলাম ঠাকুর আর নগো বোর মনমানুসি কথা চাইবে নাই ভাষাবাড়া লৈছি অবশেষে তো আই আর বুঝাইছি অন বো মারে আনস কাগে হেটা কো আয় ভাষাত যাইবের হরে দিন আর হরি যায় আর ভাষে দুধছে অন আল্লাহ দিলে মা মাইয়া দোনো গারে হাত গোবাই ঠাড়া দিছি আর কই দিছি যদি হিগের মন মানসিকতা পরিবর্তন করতে আরে তাইলে আর বাই দিকে জায়গা আছে নাইলে আর জায়গা নাই বৌমার লগে এই কামটা তুই ঠিক করছতি ঠিক না না করছি এটা পরে বুঝবেন কে রে আইছে আসসালামু আলাইকুম আরে maaf করি দেন আই আর কোন সময় আর নেগো লগে হিনছে ইনারে দেখাইতাম হুম কোন বেয়া দবে জায়গা আর ঘর হইতো না আর কোন টাইমে যদি আরে অন্য বেয়া দুফি দেখেন তাইলে আরে একবারে বাফের বাড়ি ছাড়াই দিই বোমা যাতে তো করি করে বললে হিতরি maaf করে দে এ শুধুমাত্র আননে গো না আই আর কিছু কইলাম না শুনবো মা হুত আর হুতের बोझ দিয়ে একটু tali mali করে তাইলে আমরা বাপ মারা অসহায় হই যাই তোংগরে লই কথা আশা বড় সাহস আঙ্গমনে কিন্তু পরিস্থিতির লয় এনে কিছু করতে মারিয়েন না আম্মা নারماس করে দেন আর বেয়াদপি